রাতের আকাশে চাঁদ তারার হাট আর যত আনন্দলোক, না হয় হোক যত শোক, Ami Tomader Lok। ঘর ছাড়া ছন্ন ছাড়া ওরে অবাধ্য, সমাজ দিল ঘৃণার প্রাসাদ, অবসাদ আস্তা করে আমার আরাধ্য। বিসর্জনের নির্বাসিত সকল ভোগ, Ami Tomader Lok। শুনশান প্রান্তরে বাতাসের ঢেউ, দোল ওঠে ধানের সত্য ফোটা শীষে, উদাস মনে কাজল দুটো চোখ ভাসে, কিন্তু কখনো জানল না ওজোড়া চোখ, দুঃখ করিস নে, Ami Tomader Lok। ঘর বিমুখ ওরে সর্বহারা, নজর কাড়া নিয়ন আলোয়, পুরো শহর জুড়ে রাতের পালঙ্ক যার, অর্ধভুক্ত ঘোরাচ্ছন্ন নিছক, Ami Tomader Lok। শরাবখানা ফেরত সদ্য মাতাল, পৃথিবী ভুলে থাকার ব্যর্থ চেষ্টা, কিংবা কন্ডেম সেলের আর্তনাদ, কপালে বিদায়ের তিলক, Ami Tomader Lok। শেষ রাত্রির পবন শীতল, পবিত্র দায়ে ঠায় অটল, ঝড় ঝঞ্ঝা মাঘের শীত আর যত অন্তরায়, দূরে ফেলে সকল, মুক্তির ডাক শুনি সুবেহ সাদিক আসে সে মানুষ মুখে, সুখে অসুখে পানাহ চায় সকল দুরারোগ্য ভোগ, আমি সেই মানুষদের লোক।